হ্যালো ক্রিকেট প্রেমীরা, চলে এলো বিপিএল এর নতুন আপডেট। 12তম বিপিএল আয়োজনে সবকিছু চূড়ান্ত এবং ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু দল গোছানো শুরু করে দিয়েছে জোর কদমে। এবারও ঢাকা ক্যাপিটালস দলের মালিকানা রয়েছেন শাকিব খান। আর দল গঠনের শুরুতেই বড় চমক দিয়েছেন ঢাকা। প্রথম ক্রিকেটার হিসেবে ঢাকা ক্যাপিটালস সরাসরি দলে নিয়েছে দেশের দ্রুততম বোলার তাসকিন আহমেদকে। আর তার ঠিক একদিন পরেই ঢাকা ক্যাপিটালস তাদের সাথে যুক্ত করেছেন জাতীয় দলের আরেক তারকা ব্যাটার সাইফ হাসানকে। নতুন ফ্র্যাঞ্চাইজি সিলেট টাইটান্স এর নাম চূড়ান্ত হওয়ার পরপরই তারা দলে ভিড়িয়েছেন দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে, অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং স্পিনার নাসুম আহমেদ। শুধু তাই নয়, দলটি অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে মিরাজকে। ধারণা করা হচ্ছে আগামী 17 নভেম্বর হবে প্লেয়ার ড্রাফট, আর টুর্নামেন্ট শুরুর সম্ভাব্য তারিখ হলো 19শে ডিসেম্বর।